অফ সিজনের ভেজিটেবলগুলো খেতে কিন্তু মাঝে মাঝে বেশ লাগে, তাই না? দামটা চড়া হলেও মাঝে মাঝে তো একটু আধটু খাওয়াই যায়। আজকে কি করেছি বলুন তো? এটা পাতাকপির পাকোড়া। আসসালামু আলাইকুম, আমি তাবাসসুম শাহরিয়ার বলছিলাম Panchphoron ডট কম থেকে। আশা করছি আজকের রেসিপিটি আপনারা অনেক এনজয় করবেন এবং বিকালে স্ন্যাক্স আইটেম হিসাবে এটি কিন্তু বেশ লাগবে। চলুন তাহলে স্টার্ট করি। আমি এই পাকোড়ার জন্য প্রথমে নিয়েছি বেশ অনেকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। তারপরে এগুলোকে আমি কিছুটা লবণ দিয়ে ভালো করে কচলে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না নরম হয় ততক্ষণ পর্যন্ত এভাবে কচলে নিতে হবে। তারপরে যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে সেই পর্যায়ে কিছু পাতাকপি আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমার আগে থেকেই ফ্রিজিং করা ছিল শীতকালে গাজর, মটরশুঁটি এবং কিছু পেঁয়াজের পাতা। এটা কিন্তু পুরোটাই অপশনাল। পাতাকপি কিন্তু এখন সব জায়গাতেই পাওয়া যায় কম বেশি। তো আপনারা শুধু কেন শীতকালেই কেন, এখনও তো খেতে পারেন, তাই না? তো এখন সব উপকরণগুলো আমি একসাথে দিয়ে এটাকে ভালো মতো কষলে নিতে হবে। এই ফ্রোজেন এই ভেজিটেবলসগুলো না থাকলে এটা আপনারা স্কিপ করবেন। এটা মেইনলি পাতাকপির পাকোড়া রেসিপি। তারপরে এটাকেও ভালো মতো কষলে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা থেকে একটা পানি বের হয়। আর এর মাঝখানে আমি একটা ডিম দিয়েছিলাম, এখানে বলতে ভুলে গিয়েছি, আপনারা হয়তো বা ভিডিওতে দেখেছেন। এখানে আমি দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। আর এখানে আমি কোনো পরিমাণ আলাদাভাবে মেনশন করব না, কারণ পরিমাণটা ডিপেন্ড করছে যে আপনার এটার যখন একটা থিক কনসিস্টেন্সি আসবে, যখন এটা একটা পাকোড়ার শেপ দেওয়া যাবে, সেই পর্যায়ে আপনি এই উপকরণগুলো দিয়ে স্টপ স্টপ করবেন। এখানে আমি দিচ্ছি কিছুটা ময়দা, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সবগুলাই প্রায় একই পরিমাণ, কিন্তু আপনাকে এটার কনসিস্টেন্সি দেখে বুঝতে হবে যে কোন পর্যায়ে গিয়ে আপনি এই উপকরণগুলো দিয়ে স্টপ করবেন। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জিরার গুঁড়া।
এরপরেও দেখতে পাচ্ছি যে এটা বেশ পাতলা, তাই এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দা দিয়ে আবার ভালো মতো এটা মেখে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা খেতে আমার খুব পছন্দ, আর এটা হেলথের জন্য খুবই ভালো। এরপরে এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি, এটা দিলে কালারটা বেশ সুন্দর আসে।
তারপর যখন এরকম একটু আঠালো ভাব নিবে, পাকোড়ার শেপ আপনি দিতে পারছেন মনে করবেন, সেই পর্যায়ে আর আটা, ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া আর কিচ্ছু দিতে হবে না। তারপরে পাশের একটি চুলায় আমি তেল গরম করতে দিয়েছি। এখানে আপনারা চেষ্টা করবেন ফ্রাই প্যানে তেল গরম করতে, তাহলে একসাথে অনেকগুলা করে পাকোড়া আপনি ভেজে নিতে পারবেন। এবং তেলটা ভালো মতো গরম হওয়ার পরেই পাকোড়াগুলো ছাড়বেন। এরপরে জালটা রাখবেন মিডিয়ামে। হাইতে করলে কি হবে, উপরটা বেশি কালার হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। আর যে কোনো ফ্রাইড যে কোনো আইটেম কিন্তু জালটা মিডিয়াম টু লোতে রেখে ভাজালে সেটা খেতে বেশি মজা হয় এবং জিনিসটা খুব ক্রাঞ্চি ও ক্রিস্পি হয়। তারপরে যখন এক পাশ ভাজা হয়ে যাবে এরকম করে উল্টে দিব। ভাজাভাজির যে কোনো কাজ কিন্তু একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করতে হয়, নাহলে কিন্তু এই ধরনের পাকোড়া জাতীয় জিনিসগুলো খেতে মোটেই ভালো হয় না। এভাবে সবগুলো আমি ভালো মতো উল্টে নিচ্ছি। তারপরে যখন এরকম একটা লাইট ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে তেল থেকে ভালো মতো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই খাবারটা অবশ্যই গরম গরম সার্ভ করতে হবে। এটা খুবই মচমচে একটা খাবার হয়, সাউন্ডটা শুনতে পাচ্ছেন? বিকালে চায়ের সাথে এটা কিন্তু জমে যাবে। আর আমি এখানে একটু টমেটো সস নিয়েছি, সাথে একটু চিলি ফ্লেক্স দিয়েছি। আমার বাসার সবার তো এই পাকোড়াটা খুবই পছন্দ, শীতকালে বেশি খাওয়া হয়, কিন্তু গরমের সময়ও কিন্তু এই ধরনের ভেজিটেবলসগুলা কম বেশি সব জায়গাতেই পাওয়া যায়। আপনারা একটা কিনে ট্রাই করে দেখতে পারেন, আশা করি কেউ নিরাশ হবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।